নমস্কার বন্ধুরা, এই সিজনে তো এখন এঁচোড় খাওয়া হয়নি, আমাদের গাছেতে এঁচোড় হয়েছে। এঁচোড়টা কেটে দেখিয়ে নেবো কেমন হয়েছে। ছোট এঁচোড়, বেশি বড় এঁচোড় রান্না করলে ভালো লাগে না। এঁচোড়টা নতুন পদ্ধতিতে রান্না করবো, আপনাদের দেখাবো। বন্ধুরা, এটা আমাদের বাগান, পুকুর পাড়, চারদিকে গাছপালা বসানো, আর এই এঁচোড় গাছ। বন্ধুরা দেখুন, বৌদি গাছে উঠেছে, এঁচোড়টা পাচ্ছে। এঁচোড়টা কত সুন্দর হয়েছে দেখুন, পুরো কচি এঁচোড়। পাড়ার লোক নেই, বৌদি গাছে উঠে গেছে। আমার রোলিং শেষ। নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। কাল আমি এঁচোড়টা পেরে নিয়েছিলাম, আজকে আমি এঁচোড়টা মাংস দিয়ে বানাবো। অনেকে তো সাধারণত এঁচোড় চিংড়ি দিয়ে বা ছোলা দিয়ে করে, কিন্তু আজকে আমি মাংস দিয়ে রান্না করে দেখাবো কেমনভাবে রান্নাটা করতে হয়। খুব ভালো লাগে এঁচোড়টা মাংস দিয়ে করলে। বন্ধুরা, আমি এঁচোড়টা কেটে নেবো। এঁচোড়টা যাতে না কাটার সময় যাতে না কোনো অসুবিধা হয়, তার জন্য আমি সর্ষের তেল হাতে দিয়ে নেব, বটিতে দিয়ে নেব। আর আপনারা তো জানেন এঁচোড়ের আঠা লাগলে ছাড়ে না, এটা তো বাস্তবে গানও আছে। ভালো করে হাতেও দিলাম, বটিতেও দিয়ে নেবো যাতে না আঠাটা লাগে। এবার আমি ভালোভাবে এঁচোড়টা কেটে নেব। এঁচোড় কাটা কিন্তু চারদিখানি ব্যাপার না, সবাই কিন্তু ঠিকঠাকভাবে কাটতে পারে না এঁচোড়টা। বন্ধুরা দেখুন, এঁচোড়টা পুরো একদম ফুল কচি আছে, গাছের কাঁঠালের এঁচোড় পুরো একদম কচি সুন্দর। এবার আমি কেটে নেব, সুন্দর করে পিস পিস করে কেটে নেব। এবার এরমভাবে কাটতে হবে। এই কাটলাম, এটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, মোটা করে ছাড়াতে হবে যাতে না সবুজ ভাবটা থাকে। মাঝখানে শক্ত অংশটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, এই দেখুন। এবারে এরমভাবে পিস করে নেব, একটু মিডিয়াম সাইজ রাখবো। আগে কিন্তু আমি এঁচোড় কাটতে জানতাম না, শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়ি হাতেতে এঁচোড় কাটা শিখেছি। আর এই হলুদ জলে ডুবিয়ে নিলাম। এঁচোড়টা কিন্তু হলুদ জলে ডুবালে কষ বা আঠা যেটা থাকে ওটা কিন্তু বেরিয়ে যায়। এইভাবে পিস পিস করে এঁচোড়টা আমি কেটে নেব। বন্ধুরা, আমার এঁচোড়টা কাটা হয়ে গেছে। আমি এঁচোড়টা এবারে কড়াতে সিদ্ধ করে নেবো। কড়াতে জল দিয়ে দিয়েছি, ফুটছে জলটা। কড়াতে হলুদ নুন দিয়ে দেব পরিমাণ মতন, আর হলুদও দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। এটা ফুটে গেছে, এবার আমি এঁচোড়টা দিয়ে নেবো, সিদ্ধ করে নেবো ভালোভাবে। অনেকে কিন্তু সোডা দিয়ে সিদ্ধ করে, খাওয়ার সোডা, আমি কিন্তু সোডা দেবো না। বন্ধুরা, এঁচোড়টা ততক্ষণ সিদ্ধ হোক, আর আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, পেঁয়াজ আর টমেটোটা, আর মা আদা রসুন আর শুকনো লঙ্কাটা বেটে দেবে। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আলুটা ভাজার জন্য তেল দিয়ে দেবো কড়াতে, পরিমাণে বেশি দিয়ে দেবো, একবারে তরকারিটাও বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা ছেড়ে নেব।
আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, এক চামচ নুন দিয়ে নেব, অল্প একটু হলুদ দিয়ে নেব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার এঁচোড়টা ভাজবো। এঁচোড়টা কিন্তু পুরোপুরি আমি সিদ্ধ করিনি, এইটটি পার্সেন্ট মতন সিদ্ধ করেছি। পুরো সিদ্ধ করলে রান্না করার সময় ঘেঁটে ঘেঁটে যাবে, এঁচোড়ের আর কিছু থাকবে না। বন্ধুরা, এঁচোড়টা কিন্তু অনেকে ভেজে রান্না করে না, এঁচোড়টা ভেজে রান্না করলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। বন্ধুরা, এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, এবার আমি তুলে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, এবার ফোড়নটা দিয়ে দেবো মাংসটা বসানোর জন্য। তেজপাতা, জিরে ফোড়ন, পেঁয়াজ দিয়ে দেবো। তেলের পরিমাণটা বেশি দিয়েছি, এঁচোড় আর মাংস বলেই কথা, তেল তেলে না হলে বেশ খেতে মজা লাগবে না। মানে আমি কালার হয়ে গেছে ভাজা, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটার পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে, এঁচোড়েতে বেশি পরিমাণে না দিলে টেস্টটা আসে না। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। আমি প্রথমেই বলেছিলাম যে এঁচোড় দিয়ে মাংস করব। মাংসর পিসটা কিন্তু একটু বড় রেখেছি, এঁচোড়টা যেহেতু একটু সিদ্ধ হতে দেরি হয়, ছোটো ছোটো মাংস করলে ভেঙে যাবে। অসাধারণ লাগে এই রান্নাটা কিন্তু। একটু কষিয়ে নিয়ে এঁচোড়টা দিয়ে দেবো। বন্ধুরা, নুন আর হলুদটা দিয়ে দেবো। নুনের পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। মা বেটেছে খুব সুন্দর মিহি করে। ভালোভাবে কষিয়ে নেব। এবার ভাজা এঁচোড়টা দিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। এর সঙ্গে আলুটাও দিয়ে নেব। কড়াটা পুরো ভর্তি হয়ে গেল। দিয়ে নিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। কষানোর সময় অল্প অল্প করে জল দিয়ে কষাবো, একেবারে জল দেবো না, তরকারিটা কিন্তু পানসে হয়ে যাবে। বন্ধুরা, আমি কিন্তু এই রান্নাটা আমার ঠাকুমার কাছ থেকে করাটা শিখেছি। ঠাকুমা আমাদের করে একদিন খাইয়েছিল, খুব সুন্দর লেগেছিল খেতে। তো ঠাকুমার মতন করার চেষ্টা করছি। হয়তো বাটা গরম মশলাটাও কষানোর সময় এক চামচ দিয়ে দেবো, তাতে টেস্টটা খুব সুন্দর হয়। আর অল্প একটু রেখে দিচ্ছি, তরকারিটা হয়ে গেলে লাবানোর পর দেবো।
বন্ধুরা, এঁচোড় আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি স্বাদ মতন একটু অল্প চিনি দিয়ে নেবো। এঁচোড়তে চিনি না দিলে ভালো লাগে না, আর চিনিটা দিলে টেস্টটাও সুন্দর হয়। বন্ধুরা, আমি জলটা দিয়ে নিয়েছি, এবার চাপা দিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব, আপনাদের দেখাবো নামানোর আগেই। তরকারিটা আমার হয়ে গেছে। উপর থেকে অল্প একটু কাস্তুরি মেথি দিয়ে দেব। আমার ভাইপো শুধু বলছে, পিচি কখন খাবো আমি, পিচি কখন খাবো, খাবে তো হয়ে গেলে। অল্প পরিমাণে ঘি দিয়ে নেব। বন্ধুরা, বাটা গরম মশলাটা দিয়ে দেবো। আমার মাংস আর এঁচোড় রান্না একসঙ্গে হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর এসছে। দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই ঠাকুমার কাছ থেকে রান্নাটা শেখা আমার। ঠাকুমার দিয়ে টেস্ট করাবো কেমন হয়েছে, ঠাকুমার মতন হয়েছে কি রান্নাটা, ঠাকুমা খেয়ে বলবে। ঠাকুমা, কেমন হয়েছে রান্নাটা? তোমার মতন টেস্ট রান্না বানাতে পেরেছি তোমার মতন রান্নাটা?